সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের কোনো কোনোদিন আলোর পথ দেখায়নি খুবই কম খুব কম সমবয়সী নষ্ট করে দেয় এটা নিয়ম এই জন্যই সর্বযুগে আল্লাহ তালার নিজাম যে আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বন্ডিগি যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লাহ ওয়ালা তোমার চাইতে মুত্তাকি তোমার চাইতে ভালো নামাজি তোমার চাইতে বেশি চরিত্রবান তার এরকম বড় কাউকে তুমি অনুসরণ করো তাইলেই জীবনে তুমি আলোর পথ পাবে সমবয়সী এখন না এগুলো তোমার মোবাইলে আসল ছবি তার মোবাইলে উলঙ্গ ছবি তে তোমারটা তারে দেখাইবো তোমারটা হ্যাঁ হে দেখবো এই কা সেই কা হ্যাঁ আমার পরিচিত এক এলাকা আছে ওই এলাকায় আরো কিছুদিন আগে তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হয়েছিল এই মারামারির বস্তু হলো বিষয় হলো মেম্বার চেয়ারম্যান মিলা মেল হয়েছিল বিরাট দুই চার বার বিষয় কি ছেলে তিন মেয়ের সাথে প্রেম করে আরেক ছেলে তারে বলছে দোস্ত তুই তোর থেকে আমার একটা দেশ না এইটা বললো কেন ওইতে এই তোর মারতে মারতে রাস্তা ফিটটা ফলাই দিছে ওই ওই ফোলাটারে ওই যেতে এটা কইছে বন্ধু সমবয়সী এরপরে এই ছেলে আবার এখান থেকে উঠতে গিয়া এরপরে আরো লোক আই এবার ওই তোর মারছে এই মারামারি নিয়া এই নিকৃষ্ট কাহিনী নিয়া তিন গ্রাম নিয়া বিশাল মারামারি হানাহানি হইছে জঘন্য চিন্তা এই জন্য সমবয়সী নষ্ট করে দেয় সমবয়সী নষ্ট করে দেয় বরবাদ করে দেয় চরিত্র নষ্ট করে দেয় অশ্লীল ছবি মদের আসক্ত অবৈধ কোন অসভ্য মেয়ে ইত্যাদি কোনো না কোনো ফান্দে ফেলে তারে চরিত্রহীন বানায় এই জন্য জীবন চলার পথে বড়কে দেখতে হয় আল্লাহ ওয়ালাকে দিনদারকে অনুসরণ করতে হয় আল্লাহ তৌফিক দান করে তো বলতেছি পরিবর্তনের একটা মানসিকতা যদি তৈরি হয় তাইলে রমজান আমাদের সামনে এই একটা রমজান সামনে আসতেছে এই শুরু হবে আর একটা সপ্তাহ বাকি নাই দয়া করে প্রত্যেকে নিয়ত করেন ছেলেরা তোমরাও নিয়ত করো ভাই বাবারা মুরব্বী যে কয়জন আছেন আপনারা প্রত্যেকে নিজের এবং নিজের পরিবারের জন্য চেষ্টা করেন যে এই রমজান যেন গুণামুক্ত রমজান ফিকির করো ভাই ফিকির করো নিজের উপরে পৃথিবীর হালাত খুব ভালো না বাবা গোটা পৃথিবী এই পরিমাণ এ মনে ছেলেরা তোমাদের এত বিপুল পরিমাণ এই বেনামাজি পৃথিবীকে শান্তি দিবেন একটা সমাজে একটা মহলে তোমরা মনে করো এখানে যারা বর্ষ ভাই তারা এখানে রংপুরের মানুষ না এগুলো নর্থ বেঙ্গলের লোক না ঠিক কিনা বলে যে বরিশাল থেকে আসে নাই এরা কেউ চিটাগাং থেকে আসেন এই কাছাকাছি এলাকার মানুষ তাহলে একটা এলাকার এই পরিমাণ যুবক যদি একই এলাকায় একশো যুবক তার মধ্যে যদি পঁচানব্বই জনই নামাজ না পড়ে তাইলে ওই ওই সমাজের মধ্যে আল্লাহর গজব খুব কাছে একটা এলাকার মধ্যে যদি একশো যুবতী মেয়ে থাকে এদের যদি আটান্নব্বই জনই প্রেম করে অস্থিরতা করে উলঙ্গ বেহায়া বেপর্দা হাঁটে সিনা ব্যাবিচারের কর্মকাণ্ড ছড়িয়ে দেয় সমাজে তাহলে ওই সমাজের উপরে আল্লাহর লানত আসতে আর বেশি বাকি না খুদার গজব আসবে না অচিরে চোখের পানি ফেলে কাঁদবে অচিরে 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 সেদিন মনে হবে যে নিয়ম সিনা বেড়ে গেলে ব্যাবিচার বেড়ে গেলে সুদ বেড়ে গেলে হারাম বেড়ে গেলে আল্লাহর গজব আজাব লাল আসতেই থাকে কখনো চেহারা বিকৃত হয়ে যায় কখনো ভূমিকম্প আসে কখনো মাটি ধসে দেয় কখনো আপনার জলাচ্ছাস গুণিজর ইত্যাদি একটার পর একটা মুসিবত আসতেই থাকে কি পরিমাণ সমাজে মানুষ সুদের সাথে সম্পৃক্ত কল্পনা করেন তো কল্পনা করেন কি পরিমাণ সুদখর সমাজের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা কল্পনাও করে না এটা যে গুনাহ এটা যে একটা নিকৃষ্ট পা এটাও বা আমি একটা উদাহরণ দিই বুঝার জন্য বলি মনে করেন এখানে দুইটা প্রাণী একটা হলো ছাগল আর একটা হলো কুকুর কথা বুঝছেন কিনা দেখবেন তাকাইয়া খেয়াল করে কুকুরের সাইজ আর ছাগলের সাইজ সমান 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 কিনা মানে দেহের গঠন সাইজটা আর কি সমান সমান এখন কুকুরের সৃষ্টিকর্তাকে ছাগলের সৃষ্টিকর্তাকে কুকুরের গায়ে যতগুলো রক্ত মাংস এটা দিছে কে ছাগলের গায়ে যে রক্ত মাংস কোনটার গোস্ত হালাল কোনটার কুকুরের গোস্ত এখন কুকুরের গোস্ত হারাম করছে কে ছাগলের গোস্ত হালাল করছে কে তাহলে কুত্তার গোস্ত আপনি নি কেন হারাম কথা বলেন না কেন করছে কে ছাগলের গোস্ত আপনি খাবেননি কেন হালা করছে কে তাহলে আল্লাহ হারাম করলে আপনি কুত্তার গুস্ত খান না আল্লাহ হালাল করলে আপনি ছাগলের গোস্ত খান তো ওই সুদ হারাম করছে ব্যবসা হালাল করছে তাহলে আপনি আল্লাহ হারাম করার কারণে কুত্তার গোস্ত খান না তো আল্লাহ হারাম করার পরেও আপনি সুদ খান কেমনে আর সুদ খাইলে কুত্তার গুস্ত খান না কেন কথা বলেন না কেন কেন কুকুরের গুস্ত খাবেন না আল্লাহ হারাম করলে যদি কুকুরের গুস্ত খাওয়া না যায় তা আল্লাহ হারাম করলে সুদ কেমনে খাওয়া যায় কথা বলেন সংসার চলে না সংসার তোর জীবনও চলতে না হারাম করে সংসার জীবনও চলে না

ইবাদত জিকির তেলাওয়াত পাঁচ অক্ত জামাতে নামাজ রাত্রিবেলা খতবে তার আবি বিশ রাখাত তার আবি রাত্রিতে উঠে সেহরি সেহরির সাথে দুই চার রাকাত তাহাজ্জুদের নামাজ দোয়া কান্নাকাটি ইফতার এই এক বন্দিগি দিয়ে দয়া করে বাবা মাহে রমজানটাকে মিলা দেখবেন মজা পাবেন শরীরের মধ্যে সুখ লাগবে আনন্দ লাগবে নিজের ভিতরে অনুভূতি মজা লাগবে যে আমি আল্লাহর বন্দিগি করতেছি এই জন্য আমার শেষ কথা এটাই রমজান আমাদের সামনে রমজানকে টার্গেট করে আপনি জীবন পরিবর্তনের সিদ্ধান্ত বলেন এই ছেলেরা বাপ একটা ছেলেও যদি হও আমার কথা ফিরায় দিও না ফিরাই দিও না বাপ আমি বারবার অনুরোধ করি ছেলেরা তুমি ওই সমবয়সী দোস্ত তুই কি কস এই তোমার লগের হেতেরে কই না হেতরে কইও না তুমি চিন্তাইতে করবো বুঝছিস না তুমি তোমারটা ভালো তুমি মনে মনে সিদ্ধান্ত নাও যে আমি ভালো হয়ে যাব দেখবা সমাজও ভালো করবে আল্লাহ ভালো বলবে যে ইমানদার যে সেজদাওয়ালা বন্দিগিওয়ালা তাকে পৃথিবীবাসীও ভালোবাসে তাকে আর সে মালিক আল্লাহও ভালোবাসে এটাই সত্য এটাই সত্য অতএব আমরা রমজানকে কদর করব রমজান আমাদের সামনে রমজানের চাঁদ উঠলেই আল্লাহ তালার ফেরেস্তা বলে হে তোমরা যারা নে কাজের আগ্রহী তোমরা এগিয়ে শখ ইয়া বা গিয়া শর্রী আকসিত তোমরা যারা গুণার কাজের আগ্রহী থেমে যাবো থামো মৎকুর থামো নেশাখোর থামো উলঙ্গ ছবি দেখতা থামো মোবাইলে অস্থির ছবি দেখতা জিনা বেবিচারের দৃশ্য দেখতা থামো বান্দা আল্লাহর ফেরেস্তা বলে ও নারী বে পর্দা বন্ধ করো ও বাবা ঘরে টেলিভিশন বন্ধ করো সুদ কর সুদ বন্ধ করো বিড়ি খান তো বিড়ি খানা বন্ধ করো সিগারেট খানা বন্ধ করো এক এক নাফর মানি ছেড়ে দাও আর আল্লাহর বন্দিগিতে এগিয়ে আসো এটারে বলে রমজান এটারে বলে কি বলেন না রমজান এটারে বলে রমজান রোজাও রাখেন আবার নাফরমানিও করেন এমন যেন না গুণা লম্বা করেন শেষ কথা এটা লম্বা করেন না ভাই এক অনেক দিন চালু রাখেন এটা উচিত না বাবা মুসলমান এমন হয় না বাবা ইমানদার এমন হয় ষাট বছর বয়স আজও বিড়ি খায় এক টানা তোমার কত শক্ত দেই এই গুড়া হ্যাঁ একি সূচ ছোট খাটো ডাকায় 60 বছর এর পরেও বিড়ি খানোর বদঅভ্যাসটাই ছাড়তে পারলো না কত বছর পরে উনি বুঝবে এটা গুনাহ কথা বলেন না আপনি আজ আজর সময় হয় নাই 60 বছর পরেও আপনার কলজার মধ্যে বুঝে আসে নাই دماগে এটা গুনাহ استغفر الله কথা এটা এক বয়স্ক মানুষ সে কিভাবে বিড়ি খায় এক বয়স্ক মানুষ সে কিভাবে চা দোকানে আড্ডা দেয় এক বয়স্ক মানুষ কিভাবে টেলিভিশনে নৃত্যকরের নাচ দেখে আপনার কবর তো দেখা যায় আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন বিবেক দান করেন আল্লাহ তাআলা আমাদেরকে রমজান কে সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে করবার তৌফিক দান করেন যে যুবক রাজকের মাহফিল সাজিয়েছ আল্লাহ তালা তোমাদের প্রত্যেকের জিন্দিগি সাজায় দেন এই যত যুবক ভাই আমার শক্ত কথায় রাগ হইও না তুমি বদলে গেলে তুমি ভালো হলে তুমি চরিত্রবান হলে ইসলামের খুব উপকার হবে প্রিয় ভাই আমার দোস্ত আমার বন্ধু আমার আজ ইসলামের জন্য নৌজোয়ান খুব দরকার খুব দরকার তুমি না জাগলে তুমি সেজেদা না করলে তুমি পাক্কা ইমানদার না হইলে মাহাদির পক্ষে লড়বে কে বা দা জালের বিরুদ্ধে লড়বে কে ইসলামের দুশ্মনরা শুধু হাসে শুধু একটাই কারণ মুসলমানের যুব সমাজ গাফলতে ডুব মুসলমানের যুবক সারা রাত ছবি দেখে কারণ ফেসবুক ব্যবহার করলেই ওদের কাছে খবর থাকে মা ইউটিউব ব্যবহার করলেই তো তারা জানে তারা তো বুঝে যে কতক্ষণ ব্যবহার করছে কতক্ষণ ব্যবহার করছে তার ব্যবহার হইতেছে কত আমার একজনে বুঝাইছে একদিন যে হুজুর এইটা যে যেটা বেশি দেখে পরে মোবাইলে অন করলেই তার বেশি আসে আবার পুনরায় আসে নাকি তাইলে তাইলে কি বুঝা একবার উলঙ্গ ছবি দেখছ ওই জানোয়াররা টের পাইছে এটা এই লাইনে এরপরে বারবার তোমারে ওই ছবি সরবরাহ এটাই সত্য এজন্য দুশ্মন শুধুমাত্র বাহাদুরি করছে আমাদের এই নজওয়ানদের আফলতির কারণে এই ছেলেগুলো যদি একবার সেজদাওয়ালা হইতো এক যুগে মসজিদে ঢুকত তো দুশ্মনের মসনদ কাঁপত এজন্য ইনশাআল্লাহ যুবক ভাই অনেক নজওয়ান দেখে আজকে বেশি বলছি অনেক ছেলে বলছো আমি তোমাদের কলিজার থেকে মহব্বত করি আল্লাহ তাআলা প্রত্যেকটা ছেলেকে ঈমান আমলওয়ালা বানায় দেন পরিবর্তন করে দেন রমজানকে সামনে রেখে আমরা পরিবর্তনের সিদ্ধান্ত নিলাম তো হাত তুলে বল আচ্ছা যদি হাত হাত তো নামাইও না যদি এই সিদ্ধান্ত থাকে তাহলে যত হাত হাত তুলছেন এখানে মুসলমান না এরকম কেউ আসেননি কোন পিছনে পিছনে ভাই অ মুসলমান আছুনি কেউ নাই তাইলে মুসলমানের বাচ্চা যদি হাত উঠায় থাকো তাহলে আসার নামাজ পড়তে হবে ঠিক আছে ইনশাআল্লাহ আজকে থেকেই পরিবর্তনের সিদ্ধান্ত হইল ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ তাআলা এই মাহফিলে বরকত দান করেন আল্লাহ তাআলা সবার জীবন সুন্দর করে দেন আমিন আমরা স্বপ্ন দেখি যুবক জাগবে ইনশাআল্লাহ ইসলামী বিজয়ী হবে ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ এই পৃথিবীতে ইসলামী থাকবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেন কবুল করেন আমিন